কুষ্টিয়ায় পূর্ব শত্রুতার জের ধরে মিরপুর উপজেলা চিথলিয়া ইউনিয়নের ৩ নং ওয়ার্ড জামায়াতের সভাপতিকে প্রতিপক্ষরা এলোপাথাড়ি কুপিয়ে রক্তাক্ত জখম করেছে। গুরুতর আহত ওই জামায়াত নেতার নাম সিরাজুল ইসলাম। বিকেল ৪টার দিকে আসরের নামাজে যাওয়ার প্রকাল্যে চিথলিয়া বড় মসজিদের সামনেই এ ঘটনা ঘটে।
আমি মোটরসাইকেলে যাচ্ছিলাম নামাজ পড়ার জন্য, আর ওরা অতর্কিতভাবে বটতলায় এসে আমাকে অতর্কিতভাবে কুড়াল দিয়ে এবং চাপাতি দিয়ে কোবানো শুরু করেছে।
হ্যাঁ, জি।
পূর্ব শত্রুতা 6 তারিখে আমাদের উপর একটা আক্রমণ করেছিল বিএনপির লোকজন, গোলাপ মেম্বার এবং তার সাথীরা।
জি।
অনেক লোক আমার বাড়ি ভাঙচুর করেছে, আমাকেও সেদিন মারছিল। সেই সুবাদে আমরা তিনবার মার খাওয়ার পরে আমরা ওদেরকে প্রতিহত করার উদ্দেশ্যে মারছিলাম। সেই সূত্র ধরে আমরা থানায়ও জানাইছিলাম। থানার লোক সেই সময় বলছিল আপনারা গ্রামে আপোষ হয়ে যান, কিন্তু আপোষ এই পর্যন্ত তারা করবে করবে করে করে নাই। এই মর্মে তারা একটা অভিযোগ আমাদের বিরুদ্ধে দিয়েছে, আমরা একটা অভিযোগ করে রেখেছি।
জি।
আজকে আমি গম ভাঙানোর উদ্দেশ্যে মেলে আসছিলাম, তখন আমি মনে করলাম আমি একটু গাজী মোড় থেকে ঘুরে আসি। ওখানে বসে থেকে মনে আজান হয়ে গেল, নামাজ পড়ার উদ্দেশ্যে আমি মনে করলাম নামাজটা পড়ি, গমটা আমি বাড়িতে নিয়ে যাবো আটা। আজকে শহীদুল্লাহ উজ্জ্বল মারিয়েছে।
বর্তমানে তিনি কুষ্টিয়া ২৫০ শয্যার হাসপাতালে চিকিৎসাধীন। মিরপুর উপজেলা জামায়াতের আমির খন্দকার রেজাউল করিম জানান, ওয়ার্ড জামাতের সভাপতি ও ইউনিয়ন উলামা বিভাগের সভাপতি সিরাজুল ইসলাম বাড়ি থেকে বের হয়ে আসরের নামাজ আদায়ের জন্য মসজিদে যাচ্ছিলেন। পথিমধ্যে চিথলিয়া বড় মসজিদের সামনে এলাকার রহমত আলীর ছেলে উজ্জ্বল প্রামাণিক ও শহীদুল ইসলাম প্রামাণিকের নেতৃত্বে ১০-১২ জনের একটি দল হাসুয়া ও চাপাতি নিয়ে তার উপর হামলা চালায়। এ সময় তার হাতের দুটি আঙুল বিচ্ছিন্ন হয়ে যায় ও পায়ে আঘাত করে রক্তাক্ত জখম করে পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে কুষ্টিয়া ২৫০ শয্যা হাসপাতালে নেওয়া হয়েছে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছে।
ব্যাপকভাবে মারধর করছে, আঙ্গুল খসে পড়ে গেছে, ডান হাতের আঙ্গুল
ডান হাত এবং বাম হাত
পড়ে গেছে।
পাশের দুই আঙুল।
জি জি জি, দুশ্চিন্তা, জি, আল্লাহ ভরসা, জি।
আল্লাহু আকবার।
কুষ্টিয়া মিরপুর থানার অফিসার ইনচার্জ মমিনুল ইসলাম জানান, বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের খবর পেয়েছি, ঘটনাস্থলে যাচ্ছি, পৌঁছে পরে বিস্তারিত জানাচ্ছি। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। The news Bangladesh, national desk.